সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, রাশিয়ার সঙ্গে যুদ্ধ বাঁধাতে চাইছেন ম্যাক্রন, লে পেনের অভিযোগ। জানিয়ে দেব, বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব ইতিবাচক বলছে হামাস। এছাড়া রয়েছে ইসরায়েল নৎসিদের চেয়েও খারাপ, ইউরোপের ভবিষ্যৎ নির্ভর করবে ফিলিস্তিনিদের উপর। সর্বশেষ জানিয়ে দেব, শেষ হলো লোকসভা নির্বাচন, প্রশান্ত কিশোর বলেছেন আবারও ক্ষমতায় ফিরছেন নরেন্দ্র মোদী। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বাঁধাতে চাইছেন ম্যাক্রন, লে পেনের অভিযোগ। ফ্রান্সের বিরোধী দলের নেত্রী লে মেরিন পেন অভিযোগ করেছেন যে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন রাশিয়ার সঙ্গে যুদ্ধ বাঁধাতে চাইছেন। ফরাসি গণমাধ্যম ফ্রান্স ইনফো কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই অভিযোগ করেন। বৃহস্পতিবার লে পেনের ওই সাক্ষাৎকার সম্প্রচারিত হয়। তিনি সুস্পষ্ট করে বলেন, ইউক্রেনের ন্যাটো দেশগুলো সামরিক প্রশিক্ষণ পাঠানো এবং রাশিয়ার ভেতরে লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য পশ্চিমা অস্ত্র ব্যবহার কিয়েভকে অনুমতি দেওয়ার ঘটনায় চলমান সংঘাত বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি করছে। রাশিয়া কতটা ভেতরে ইউক্রেনকে হামলা চালানোর জন্য পশ্চিমা অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হবে তা নিয়ে যখন পশ্চিমা দেশগুলোতে কঠোর কঠিন সমালোচনা চলছে, তখন লে পেন এসব বক্তব্য দিলেন। ন্যাটো সামরিক জোটভুক্ত কয়েকটি দেশ রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর পক্ষে মত দিয়েছেন। অন্যদিকে ন্যাটোর মহাসচিব ইয়েন্স স্টলটেনবার্গ পশ্চিমা অস্ত্র ব্যবহারের ব্যাপারে যেসব বিধিনিষেধ রয়েছে তার কতকগুলো ভুল তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট গত মঙ্গলবার বলেছেন, রাশিয়ার ভেতরকার যে সমস্ত সামরিক স্থাপনা থেকে ইউক্রেনের উপর হামলা চালানো হচ্ছে সেগুলো ধ্বংসের জন্য কিয়েভকে অনুমতি দেওয়া উচিত। তার ওই বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন লে পেন। তিনি বলেছেন, ফরাসি প্রেসিডেন্টের এই বক্তব্যের মধ্য দিয়ে ভয়াবহ বিপদের সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব ইতিবাচক বলছে হামাস। গাজার দক্ষিণাঞ্চলীয় অতি ঘনত্ব বসতিপূর্ণ রাফা শহরে অভিযান না চালাতে বিশ্ব সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করে রাশিয়ায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই অবস্থায় অনেকটা অপ্রত্যাশিতভাবে গতকাল শুক্রবার ইসরায়েলের এই যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুদ্ধবিরতির প্রস্তাবকে ইতিবাচক বিবেচনা করছে হামাস। শনিবার এএফপি জানায়, যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি মার্কিন প্রেসিডেন্টের আহ্বান জানানোর পর গতকাল সন্ধ্যায় হামাস এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও ওই উপত্যকায় পুনর্গঠন ও বন্দি বিনিময় নিয়ে বাইডেনের বক্তব্যকে ইতিবাচকভাবে দেখছে তারা। ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাবের কথা ঘোষণাকালে প্রেসিডেন্ট বাইডেন প্রায় আট মাস ধরে চলা গাজায় যুদ্ধের সমাপ্তি টানার আহ্বান জানান। তবে তাৎক্ষণিকভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাইডেনের শান্তির আলোচনা শুরু করার আহ্বানে নেতিবাচক মনোভাব দেখান। তিনি জোর দিয়ে বলেন, হামাসের গাজা শাসন করা ইসরায়েলের জন্য হুমকি হয়ে ওঠার ক্ষমতা নিঃশেষ না করা পর্যন্ত ইসরায়েলি সেনারা যুদ্ধ চালিয়ে যাবে। গাজার দক্ষিণাঞ্চল রাফা শহরে অভিযান না চালাতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান উপেক্ষা করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই অবস্থায় অনেকটা অপ্রত্যাশিতভাবে গতকাল ইসরায়েলের ওই যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করলেন বাইডেন। স্থানীয় সময় গতকাল শুক্রবার হোয়াইট হাউসের এই আহ্বান জানান জো বাইডেন। তিনি বলেছেন, এই যুদ্ধ শেষ হওয়ার সময় এসেছে। তিন পর্যায়ে নতুন এই প্রস্তাবে গাজায় পুরোপুরি যুদ্ধবিরতি কার্যকরের সুযোগ রয়েছে জানিয়ে হামাসের উদ্দেশ্যে বাইডেন বলেন, হামাসের সবসময় বলে থাকে তারা যুদ্ধবিরতি চায়। এখন হামাসের সামনে প্রমাণ করার সুযোগ এসেছে তারা চাইলেই এটা চায় কিনা। বিবিসি জানিয়েছে, বাইডেনের প্রস্তাবটি তিনটি পর্যায়ে বাস্তবায়ন করার কথা বলা হচ্ছে। প্রথম পর্যায়ে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর করা হবে। এই সময় গাজার সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের তুলে নেওয়া হবে। যুদ্ধবিরতির সময় হামাস নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে, তাদের মধ্যে নারী, বয়স্ক ব্যক্তি এবং আহত জিম্মিরা থাকবেন। এর বিনিময়ে ইসরায়েলে বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে। এছাড়া হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দিতে হবে। গাজায় সব এলাকায় বেসামরিক ফিলিস্তিনিদের তাদের বাড়িঘরে ফিরতে সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে গাজায় মানবিক সহায়তা কার্যক্রম বাড়ানো হবে। গাজায় প্রতিদিন মানবিক সহায়তাবাহী ছয়শো ট্রাক ঢুকতে দেওয়া হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজাবাসীর জন্য হাজারো সাময়িক অবসানের ব্যবস্থা গ্রহণ করবে। ছয় সপ্তাহের যুদ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনা অব্যাহত থাকবে। যদিও আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ে পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। দ্বিতীয় পর্যায়ে জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস, তাদের মধ্যে জিম্মি পুরুষ সেনারাও থাকবেন। সেই সঙ্গে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ সেনাকেও সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতিকে স্থায়ীভাবে শত্রুতা বন্ধে উন্নীত করা হবে। তৃতীয় পর্যায়ে জিম্মি ফেরানোর প্রক্রিয়া পুরোপুরি শেষ করা হবে। গাজার জন্য বড় ধরনের একটি পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। এর আওতায় মার্কিন ও আন্তর্জাতিক সহায়তা গাজা উপত্যকায় বাড়ি, হাসপাতাল ও বিদ্যালয় পুনর্নির্মাণ করা হবে। হামাসের প্রতি যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ায় গাজা যুদ্ধের অবসান ঘটাতে প্রেসিডেন্ট বাইডেনের আহ্বানের সঙ্গে সুর মিলিয়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালিনা বেয়ারবক। ইসরায়েল নৎসিদের চেয়েও খারাপ, ইউরোপের ভবিষ্যৎ নির্ভর করছে ফিলিস্তিনিদের উপর। ইহুদিবাদী ইসরায়েলের ওয়েবসাইটে ওয়াইনেট জানিয়েছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফাইজার ভ্যাকসিন সম্পর্কিত একটি নতুন কেলেঙ্কারির সম্মুখীন হয়েছেন। ইয়েমেনে মার্কিন ও ব্রিটিশ হামলা, ইসরায়েলের ফাইজার ভ্যাকসিন নিয়ে কেলেঙ্কারি, জাতিসংঘের কালো তালিকায় স্থান পাওয়ার ব্যাপারে ইহুদিবাদীদের ভয়, মুসলিম দেশগুলো ইউরোপীয় ইউনিয়নের বিশ্বাসযোগ্যতা নষ্ট হওয়ার বিষয়ে ফরাসি প্রকাশনা সতর্কবার্তা এবং গাজায় ইসরায়েলের অব্যাহত হামলা এখন পশ্চিম এশিয়ার সবচেয়ে আলোচিত খবর। ইরানের বার্তা সংস্থা ইরানা জানিয়েছে, ইসরায়েলের সমর্থনে আমেরিকা ও ব্রিটিশ সেনারা মঙ্গলবার রাতে আবারও ইয়েমেনে বড়সড় বোমা হামলা চালিয়েছে। ইয়েমেনি সূত্রে জানা গেছে, পশ্চিম ইয়েমেনের হোদাইদা প্রদেশে পশ্চিমে অবস্থিত আল জাব্বানা অঞ্চলে ওই হামলা চালানো হয়েছে।
গাজায় ইসরায়েল হামলা শুরু করার পর থেকে ইয়েমেনের হুতি সমর্থিত সরকার ইসরায়েলের সমর্থকদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। ফাইজার ভ্যাকসিন নিয়ে নেতানিয়াহুর নতুন কেলেঙ্কারির কাহিনী ইসরায়েলের ওয়েবসাইটে ওয়াইনেট জানিয়েছে, ইসরায়েলের বিভিন্ন সংস্থার প্রতিবেদন ও তদন্তে দেখা গেছে যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা অনুমতি না নিয়েই ইসরায়েলের করোনার ভ্যাকসিন বিতরণে একচেটিয়া অধিকার আমেরিকার কোম্পানি ফাইজারকে দিয়েছিলেন। ইরানের মেহের বার্তা সংস্থা জানিয়েছে, জাতিসংঘে ইসরায়েলকে কালো তালিকাভুক্ত করতে পারে এমন আশঙ্কা তৈরি হওয়ার পর ইসরায়েল সূত্র জানিয়েছে, জাতিসংঘের এই পদক্ষেপ ঠেকানোর জন্য ইসরায়েল সরকার ফিলিস্তিনি শিশু হত্যার মাত্রা বাড়িয়ে দিয়েছে। গাজায় ফিলিস্তিনি সরকারের মিডিয়া দফতর জানিয়েছে, গত সাতই অক্টোবর ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এই পর্যন্ত পনেরো হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এদিকে শেষ হলো লোকসভা নির্বাচন। প্রশান্ত কিশোর বলেছেন ক্ষমতায় ফিরছেন নরেন্দ্র মোদী। ভারতের লোকসভা নির্বাচনে সপ্তম তথা শেষ দফার অনুষ্ঠান ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল সাতটা থেকে ভোটগ্রহণ শুরু হয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলছে। শেষ পর্বে ভোট নেওয়া হয় দেশটির আটটি রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলে সাতান্নটি লোকসভা আসনে। এই পর্বে সাতটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে মোট সাতান্নটি আসনে মোট প্রার্থীর সংখ্যা নয়শো সাত জন। আজ পাঞ্জাবের তেরোটি, হিমাচলের চারটি আসনে ভোট গ্রহণ হয়। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটির মধ্যে নয়টি লোকসভা আসন রয়েছে। শেষ দফার ভোটের দিন উত্তপ্ত হয়ে ওঠে চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা আসনের সন্দেশখালী কেন্দ্র। সেখানে বারবার সংঘর্ষে জড়িয়ে পড়ে বিজেপি ও তৃণমূল কর্মীরা। সংঘর্ষে আহত হয়েছেন তৃণমূলের অঞ্চলের সভাপতি সহ দুজন, একজন বিজেপির কর্মীও আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করেছে পুলিশ। নরেন্দ্র মোদীর ভাগ্য পরীক্ষা হবে এই দফতর নির্বাচনেই। এই নিয়ে তৃতীয়বার উত্তরপ্রদেশের বারাণসী আসনে ভোটে লড়ছেন তিনি। এদিকে লোকসভা নির্বাচনের শেষ দফা ভোট চলাকালে নিজস্ব এক্সিস পোল ঘোষণা করে দিলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। এক সাক্ষাৎকারে তিনি দাবি করলেন, দু হাজার উনিশ সালে বিজেপি যে আসন নিয়ে ক্ষমতায় এসেছিল, চব্বিশেও সেই আসন কমার বিশেষ সম্ভাবনা নেই। উনিশের মতো এবারে অন্তত তিনশো তিন আসনে পাবে গেরুয়া শিবির, কিছু বেশিও হতে পারে। এক সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছেন, আমার হিসাব অনুযায়ী বিজেপি আগের বারের সমান আসন পেয়েই ক্ষমতায় ফিরছে, হয়তো আরও সামান্য বেশি কিছু আসন পেতেও পারে।